এমন কথা বলে, এমন কাজ করে যার কারণে তার গুনাহ হয়। রাগের কারণে মানুষ এমন কাজ করে যা তার সারা জীবন বয়ে বেড়াতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় মুসলিম ভাইরা, আমরা অনেক সময় রাগের সময় ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি। আমরা রাগ করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, আমাকে কিছু উপদেশ দিন। হাদিসটি রয়েছে বুখারীর ছয় হাজার একশত ষোলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, লা তাগদব, তুমি রাগ করো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ব্যক্তি বারবার বলছেন, আমাকে কিছু উপদেশ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে বলছেন, লা তাগদব, তুমি রাগ করো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তাকে বারবার বলছেন তুমি রাগ করো না? কারণ হচ্ছে রাগ করলে মানুষ রাগের কারণে গুনাহ করে বসে, এমন কথা বলে, এমন কাজ করে যার কারণে তার গুনাহ হয়। রাগের কারণে মানুষ এমন কাজ করে যা তার সারা জীবন বয়ে বেড়াতে হয়। ধরুন একজন ব্যক্তি তার স্ত্রীর সাথে ঝগড়া হয়েছে, এই কারণে সে গ্লাসের মধ্যে একটি ঘুষি দিল। ঘুষি দেওয়ার কারণে তার হাতটি নষ্ট হয়ে গেল, যা তার সারা জীবন বয়ে বেড়াতে হবে। সারা জীবন সেই হাত দ্বারা কোনো কাজ করতে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বারবার তাকে রাগ করতে নিষেধ করছেন। তাহলে কি মানুষ একেবারেই রাগ করবে না? রাগ মানুষ করবে, এটা মানুষের স্বাভাবিক নিয়ম। তবে রাগ যখন হবে তখন রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগের কারণে অন্যের উপরে জুলুম করা যাবে না। ধরুন একটি গাড়ির ড্রাইভার, তিনি বিশ টাকা ভাড়া পঞ্চাশ টাকা চেয়েছেন, তার উপরে আপনি ক্ষিপ্ত হয়ে তাকে মারতে পারবেন না। তার সাথে একটি সমঝোতায় আসতে হবে। যতটুকু পারেন আপনি তাকে বুঝিয়ে কম দিতে পারেন, অথবা তাকে পঞ্চাশ টাকাই আপনাকে দিতে হবে। কারণ আপনি তার উপর জুলুম করতে পারবেন না, কোনরূপ অন্যায় করতে পারবেন না, কোনরূপ ভুল সিদ্ধান্ত নিতে পারবেন না। রাগের কারণে মানুষ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেয়। এই জন্য রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগ হলে আপনি রাগকে কিভাবে দমন করবেন? রাগ যখন হবে তখন আপনি আউযুবিল্লাহ পড়বেন, তখন আপনার রাগ কমে যাবে। আপনি যদি দাঁড়ানো অবস্থায় রাগ করে থাকেন আপনি বসে পড়বেন। আপনি যদি বসা অবস্থায় রাগ করে থাকেন আপনি শুয়ে পড়বেন। যদি অনেক রাগ হয় তাহলে আপনি অজু করুন, অজু করলে রাগ কমে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাগ দমন করার জন্য তৌফিক দান করুন।
আপনি যদি রাগ দমন করেন, এটা আপনার দুর্বলতা নয়, এটা আপনার শক্তির প্রমাণ, আপনার ইমানের প্রমাণ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগকে দমন করতে বলেছেন, আপনি রাগ দমন করেছেন মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পালন করেছেন। আর রাগ করে আপনি যদি কোনো ভুল সিদ্ধান্ত নেন, তাহলে এটা আপনার গুনাহের কাজ হতো, আপনার ঈমান নষ্ট হতো। রাগ করে মানুষ যদি গালাগালি করে, রাগ করে মানুষ যদি একটি জুলুম করে ফেলে, অন্যায় কাজ করে ফেলে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তাহলে কিন্তু মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ অমান্য করলো, মানুষ কিন্তু পাপ করলো।